ये हमारा बंधु भाई दोस्त है हमारा इसका वीडियो करो, देखो वीडियो करो, और शेयर करो लाइक करो लाइक करो, करो, करो कमेंट करो इंडियन लोग सिर्फ ओनली इंडिया में पूरा छा जाओ ऐसा दोस्त हमारा नहीं मिलेगा ये बंधु दुबई में है बहुत हेल्प करता है हम लोग का बंदा बहुत अच्छा है चंगा है प्लीज कृपया कमेंट और लाइक प्लीज शेयर करो शेयर थैंक यू बंधु हमारे इंडियन बंधु रहे हमारे खूब कुलिस बंधु এদের এদেরকে পাই আসলে আমি অনেক ধন্য সব সময় আমার পাশে থাকে কি আমার সাথে চলাফিরা করে তো সবাই আমাদের বন্ধুদের জন্য দোয়া করবেন আমার এই দুই বন্ধু সব সময় আমার পাশে থাকে কি আমি যদি একটা ভিডিও বানাই আমার ভিডিও সাথে সাথে থাকে দ্বিতীয়তে খানা ফিনা কি তাদের সাথে চলাফিরা করতে আমার অনেক ভালো লাগে যেটা আমাদের বাঙালি লোকের সাথে আমি চলাফিরা করি ফাই নাই যেটা আমার এই দুই বন্ধুর কাছে আমি ফাইছি এই যে আমার দোস্ত আলমগীর আমার দোস্ত জামশেদ আমশেদ এদের এদের সাথে চলাফিরা করি আসলে আমার অনেক মজা লাগছে অনেক ভালো লাগছে তো সবাই আমাদের এই তিন বন্ধুর জন্য দোয়া করবেন আল্লাহ যেন যতদিন বাঁচিয়ে রাখছে যতদিন এখানে থাকি যেন ওদের সাথে একসাথে চলে মিলে একসাথে চলতে পারে চলাফিরা করতে পারে কোনো সময় যেন ঝগড়া না হয় দোস্ত কিছু বলো ওকে ভাই আমার ভিডিও লাইক করো শেয়ার করো হম লোক হয় দুবাই মে টাইম পাস করে আপ লোক মনোরঞ্জন কে ভিডিও বনায়ে শেয়ার করো কমেন্ট করো লাইক করো লাইক করো দুবাই